আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন, সবাই সুস্থ থাকবেন। তো ফাইনালি আলু ক্ষেতের জন্য এই যে ওষুধ, ঘাস মরা ওষুধ দিতেছি, পানি গুলানো হইতেছে। তার মানে আলু ক্ষেত করা হবে, এই জন্য আগে জঙ্গল মারার ওষুধ দেওয়া হইতেছে পানি, যাতে পরে বাসে ডাইরেক্ট পানি শুকানোর পরে খেতে চাষ দেওয়া জানি পারা যায়, সেই জন্য আগেই এই মেডিসিনগুলো ব্যবহার করা হইতেছে, যাতে ফটত করে জঙ্গলগুলো মরে যায়, পরে বাসে দিকদার যাতে না হয়। তো মেডিসিনের যেটা দেখতে পাচ্ছেন এই কোম্পানির, এটা এখানে 10 লিটার পানিতে 1 কেজি ওষুধ, দুইটা একটা হাফ লিটার করে বোতল। তো আবার এই 20 লিটার দামে ওই 10 লিটার পানি দেওয়া আর হাফ লিটার ওই মেডিসিন দেওয়া দিয়ে স্প্রে করা হবে। তো আমাদের এইখানে আবার 2 বিঘা জায়গা, সেই জন্য দুই বোতল 1 কেজি মেডিসিন আনা হয়েছে। ওরা দুইজনে দেওয়া হইতেছে স্প্রে করে, পানির মধ্যে দেওয়া হইতেছে। এটা নেক্সট ভিডিও আবার পাইবেন যে অবস্থাতে জঙ্গলের অবস্থা কি হয়। সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিভিতে রাখবেন, দেখবেন যে সবার আগে আপনার কাছে ভিডিওটা পেয়ে যাবেন আপনি। তো যে ওরা দুজনে দিতেছে, আমাকে প্লিজ সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেশিরভাগ সাবস্ক্রাইব করবেন। তো দুজনে মেডিসিন দেওয়াতে স্প্রে করে, পানি প্রচুর পরিমাণ পানি ধরে জঙ্গলের চোটে, জঙ্গলের পচে গেছে, পচে গিয়ে পানিতে তো থাকুনি কেন, তো কামড়ায় পানিতে। ওরা স্পিড দিতেছে ওরা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।